বাচ্চাদেরকে খাওয়ানো হয়তো পৃথিবীর অন্যতম কঠিন কাজগুলোর মধ্যে একটি, বিশেষ করে নতুন নতুন সলিড শুরু করা 6-7 মাসের বাচ্চাদের। আমি আমার মেয়েকে সলিড শুরুর প্রথমে সিঙ্গেল ফুড দিয়ে ট্রাই করিয়েছিলাম। সিঙ্গেল ফুডের মধ্যে ছিল মিষ্টি কুমড়ার পিউরি, গাজরের পিউরি, আপেলের পিউরি, মালটার রস এবং বার্লি। গত কিছুদিন যাবত আমি ওকে মিক্সড ফ্রুট ট্রাই করাচ্ছিলাম, জাউ ভাত এবং খিচুড়ি দিয়ে ট্রাই করাচ্ছিলাম। তো সে জাউ ভাতটা মোটামুটি পছন্দ করলেও খিচুড়িটা আসলে খেতে চাইছিল না। ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন সে আসলে বেশিরভাগ খাবারই ফেলে দিচ্ছিল এবং খুব অল্প পরিমাণে খাবার খাচ্ছিল। তো নতুন সলিড শুরু করার পর এটা আসলে খুবই স্বাভাবিক, যেহেতু এতদিন বাচ্চারা শুধুমাত্র বুকের দুধ অথবা ফর্মুলা খেয়ে এসেছে, তাই নতুন খাবারের স্বাদের সাথে ওরা আসলে পরিচিত নয়। নতুন খাবারের স্বাদের সাথে পরিচিত হওয়ার জন্য ওদের একটু সময় দরকার, তাই প্রতিদিন ধৈর্য সহকারে খাওয়াতে হবে। কিন্তু বাচ্চাদেরকে জোর করে খাওয়ানো যাবে না, সে যতটুকু খায় ঠিক ততটুকুই ওর জন্য যথেষ্ট। কেননা ওদের পাকস্থলী খুব ছোট থাকে, 3 চামচ অথবা 4 চামচ যতটুকু খায় ততটুকুই ওর জন্য যথেষ্ট।